আপনার গাড়ির কি সমস্যা বলেন? গাড়ির engine, A C, gear, suspension, C V joint, controller, কি সমস্যা? সব সমস্যার সমাধান হবে আমাদের সালাউদ্দিন ভাইয়ের কাছে, কাজী অটোমোবাইলসে হবে।
ইনশাআল্লাহ কাজী অটোমোবাইলে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর আপনাদের জন্য আজকে একটা চমক থাকছে ভিডিওর শেষ প্রান্তে, কারণ কাজী অটোমোবাইলস আর এই ছোট্ট ঘরে সীমাবদ্ধ নাই।
জি জি
এখন থেকে আপনারা প্রায় বিশাল বড় নতুন গ্যারেজ উদ্বোধন হয়েছে এবং কি সেখানে বিশটা গাড়ি একসাথে কাজ করার মতো অ্যাবিলিটি এখন আছে।
জি অ্যাবিলিটি আছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আমরা কিছুক্ষণ পরে ভিডিও শেষ প্রান্তে দেখাবো ভাইয়ের মূলত কি কি কাজ হচ্ছে আজকে, আমরা একটু এগুলো নিয়ে একটু কথা বলবো, কি কি কাজ করেন না করেন বিস্তারিত।
ইনশাআল্লাহ।
কেমন আছেন আপনি ভাইজান?
জি জি আলহামদুলিল্লাহ,
হবে। আর আপনাদের জন্য আজকে একটা চমক থাকছে ভিডিওর শেষ প্রান্তে, কারণ কাজী অটোমোবাইলস আর এই ছোট্ট ঘরে সীমাবদ্ধ নাই।
ইনশাআল্লাহ। জি জি
এখন থেকে আপনারা প্রায় বিশাল বড় নতুন গ্যারেজ উদ্বোধন হয়েছে এবং কি সেখানে বিশটা গাড়ি একসাথে কাজ করার মতো অ্যাবিলিটি এখন আছে।
জি অ্যাবিলিটি আছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আমরা কিছুক্ষণ পরে ভিডিও শেষ প্রান্তে দেখাবো ভাইয়ের মূলত কি কি কাজ হচ্ছে আজকে, আমরা একটু এগুলো নিয়ে একটু কথা বলবো, কি কি কাজ করেন না করেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে, আমরা আবারও চলে আসলাম আমাদের সেই গিয়ার বিশেষজ্ঞ আমাদের সালাউদ্দিন ভাইয়ের কাছে। বাট আপনাদের জন্য একটা সুখবর হলো, সালাউদ্দিন ভাই পূর্বে যদিও শুধু গিয়ারের সীমাবদ্ধতা ছিল, বাট আজকে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে সবার জন্য। এখন কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছেন। যারা দেখতেছেন আমার কাস্টমার শুভাকাঙ্ক্ষী সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা দেখছেন কাজী অটোমোবাইলের ভিডিও, আপনারা পুনরায় পূর্ব দেখছেন যে আমরা শুধু গিয়ার বক্সেরই কাজ করতেছি। এখন আজকে আপনাদের জন্য আরেকটা নতুন একটা এই চমক আছে।
চমক,
চমকটা হইতেছে আমরা আমি কিন্তু আপনাদেরকে আজকে দেখাইতেছি, আমি কিন্তু আরেকটা নতুন গ্যারেজ নিছি আমার এটার পাশেই।
মানে আমরা কিন্তু এখন আছি আপনার পুরাতন গ্যারেজে, যেখানে শুধুমাত্র গিয়ারের কাজ করা হতো আগে।
হ্যাঁ, এখন পুরাতন গ্যারেজে গিয়ারের কাজ করা হয়।
আচ্ছা,
এখন আমরা আবার নতুন আরেকটা গ্যারেজ নিছি, এটার পাশেই আরেকটা পাশে আমার গ্যারেজ নিছি, ওটা আপনাদেরকে ইনশাআল্লাহ আজকে দেখাবো।
বিশাল বড়, প্রায় বিশটা গাড়ি জায়গা দেওয়ার মতো অ্যাবিলিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, কমসে কম বিশটা রাখানো যাইব ইনশাআল্লাহ। অনেক আগে তো আপনার ধরেন গাড়ি নিয়ে আসলে অপেক্ষা করতে হইতো বা ফোন দিলে সিরিয়াল দেওয়া লাগতো, এখন আর সিরিয়াল দেওয়া লাগবে না ইনশাআল্লাহ। আমরা এখানে গাড়িগুলা ওইভাবে সেট আপ করে রাখতে পারবো ইনশাআল্লাহ। আমরা এখানে এখন আমরা নতুন করে যে এই জায়গায় আমার যে পূর্বে যে জায়গাটা আছে এটার পাশেই আমার গ্যারেজ। এখন এটার ভিতরে আমরা কিন্তু চালু করছি আপনার ইঞ্জিনের কাজ, ঠিক আছে? আমরা ইঞ্জিন সাসপেনশনের সম্পূর্ণ কাজগুলো এখানে চালু করছি। এখানে যে এখন ইঞ্জিনের কাজগুলো হয় আমাদের এখানে কিন্তু উনি কিন্তু আমাদের ইঞ্জিনের হেড মেকানিক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওনার কাছ থেকে শোনেন, আমাদের এখানে খুব ভালো করে কাজ করে দেবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি ভাই?
আমি ইঞ্জিনের কাজ করি, সর্বোচ্চ চেষ্টা করুন সবাই ভালো সার্ভিস দেওয়ার জন্য।
জি ইনশাআল্লাহ আমাদের এখানে আসলে ইনশাআল্লাহ সর্বোচ্চ ভালো করে সার্ভিস দেওয়া ইনশাআল্লাহ।
যাক ইনশাল্লাহ। আর সালাউদ্দিন ভাইকেও বিশেষ করে ধন্যবাদ, কারণ অনেকেই ভাই দেখা গেছে সবাই তার গ্যারের সমস্যা নিয়ে না, গ্যারের সমস্যা নিয়ে আসছে, পাশাপাশি আরেকটা সমস্যা আছে, ওই সমস্যার জন্য অন্য একটা জায়গায় যাওয়া ঝামেলা।
জি জি আরেকটা সমস্যা আছে, অন্য একটা জায়গায় দৌড়াদৌড়ি করা লাগে। হ্যাঁ, অনেক দৌড়াদৌড়ি করা লাগে, সেই জন্য কিন্তু আমি এখানে এই ব্যবস্থাটা করলাম যে এখানে ইঞ্জিন মিস্ত্রি হেড মিস্ত্রি দিয়ে এখানে ইঞ্জিনের কাজটা করানো হয়। এখন আবার এই যে এখানে দেখেন, এখানে কিন্তু এই যে আবার এসি ওয়ারিং, এসি ওয়ারিং এটাও আছে ওনার, উনি এসে এসি ওয়ারিং এর খুব ভালো কাজ করে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এখানে ওই ওনাকে এখন এখানে নিয়ে আসি, এখানে উনি আমার এখানে এখন কাজ করব। এখানে কিন্তু খুব ভালো একটা কাজ হবে ইনশাল্লাহ। আগে থেকে আপনি দেখা গেছে অনেকে কাজ করানোর সময় আসলে ভাই আমার ওয়ারিং একটু সমস্যা আছে করে দেন, আমি আগে করতে পারতাম না, ওয়ারিং এর সমস্যা ভাই অমুক জায়গায় যান, অন্য জায়গায় যান, অন্য জায়গায় দেখেন, আমি শুধু গিয়ারের কাজ করি।
কারণ আপনি এখানে শুধু গিয়ারের কাজ করেন।
তো সেই জন্য আমরা এখানে কিন্তু এই জায়গায় এখন ওয়ারিং ব্যবস্থা করছি, যাতে পরবর্তীতে আপনারা আসলে ওয়ারিং সমস্যাগুলো সমাধান এখান থেকে আপনারা করে নিতে পারেন। এই যে আমাদের এই ওয়ারিং মিস্ত্রি এবং এসি মিস্ত্রি ভাই।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আমাদের জন্য দোয়া করবেন, আমরা কাজী অটোমোবাইলসের সাথে আছি।
জি ইনশাআল্লাহ
আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি কাজ করার জন্য এবং আপনাদের বিশ্বাস রাখার জন্য। আপনাদের প্রিয় জিনিস আমাদের বেস্ট সার্ভিস।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ধন্যবাদ ভাই।
ইনশাআল্লাহ।
তো এই জিনিসগুলো ইনশাআল্লাহ এখানে এসি এসি সার্ভিস এবং ওয়ারিং সার্ভিস ইনশাআল্লাহ খুব ভালোভাবে ইনশাআল্লাহ আমরা করে দেবো ইনশাআল্লাহ।
আর যদিও সালাউদ্দিন ভাই, তবে আপনার এই গ্যারেজটাকে মিস করবো, যদি এখানে আগে গিয়ারের কাজ হইতো, বাট এখন থেকে হবে ইঞ্জিন, এটা থাকবেই।
জি জি না, এখানে এটা থাকবেই, এটা এটা থাকবেই, এটা তো যাইতেছে না, এটা থাকবেই।
আচ্ছা আচ্ছা,
আমি পাশে আরেকটা নিছি, একটু বড় করছি, আরেকটা আরেকটা চমক হয়েছে, এটা বড় ধরনের একটা চমক হয়েছে। ইসিউ আপনারা রিপেয়ার করতে পারেন না কন্ট্রোলার, যে কন্ট্রোলার রিপেয়ারিং এর হিসাব আমরা কিন্তু এখানে কন্ট্রোলার রিপেয়ারিং এর ব্যবস্থা করে নিছি।
ওয়াও,
যে অনেক সময় কন্ট্রোলার দেখা যাচ্ছে হুন্ডাই গাড়ি, কিয়া গাড়ি খুব রেয়ার পাওয়া যায় না, কন্ট্রোলার গুলা কন্ট্রোলার গুলো আপনার রিপেয়ার করতে পারেন না, বিভিন্ন গাড়ি আছে কন্ট্রোলার পাওয়া যায় না, রিপেয়ার করতে সমস্যা বা কিনতে গেলে অনেক দাম লাগে। সেটাই আমরা কম টাকার ভিতরে কন্ট্রোলার গুলো অরিজিনাল ভাবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাবে গ্যারান্টি সহকারে কিন্তু আমরা রিপেয়ার করে দিতে পারবো। এখান থেকে যে আমাদের এই controller repair head head technician উনি ভাই বলেন।
head technician
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা এখন নতুন করে শুরু করছি।
জি
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আপনাদেরকে বেস্ট ভালো কিছু দিতে পারি, সার্ভিস দিতে পারি, এটা
সার্ভিসটা দিতে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
আপনাদের কাছে আশা। যাই হোক, আসসালামু আলাইকুম।
জি ইনশাআল্লাহ আসবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব।
আর যেহেতু সবাই একটু কাজে ব্যস্ত আছে, আমরা নষ্ট করলাম না।
জি সবাই কাজে ব্যস্ত সবাই,
আমরা ভাই আপনার নতুন গ্যারেজটা দেখতে চাই ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এখনই দেখাইতেছি আমরা, চলেন আমরা এখনই দেখাইতেছি আপনাদেরকে, চলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ চলেন।
ওকে চলুন তাহলে আপনার নতুন গ্যারেজে যাই। ঠিক আছে, এই মুহূর্তে আছি সালাউদ্দিন ভাইয়ের সেই নতুন গ্যারেজে।
সবাইকে স্বাগতম আমার নতুন গ্যারেজে। এটা আপনার আগামী সপ্তাহে আমার এটা চালু হয়ে যাবো, একবারে পূর্ণ পূর্ণরূপে চালু হয়ে যাবো আগামী সপ্তাহ থেকে। এই যে দেখেন আগে থেকে কিন্তু এই যে একটা গাড়ি এখানে, এটার কিন্তু পার্টস বাংলাদেশে এক পিসও নাই, এক পিসও নাই, কিন্তু এই গাড়িটা এখন দিয়ে গেছে, আগে থেকে বুকিং করে এখানে কিন্তু রাখা গেছে।
তো সালাউদ্দিন ভাই মাশাআল্লাহ, আপনার নতুন গ্যারেজটা পছন্দ হয়েছে, ধন্যবাদ। বিশাল বড় এরিয়া নিয়ে,
জি ভাই বিশাল বড় এরিয়া নিছি, এখানে বিশটা গাড়ি আরামসে রাখা কাজ করা যাবে ভাই। এখানে এখন কাজ চলে মানে আর এক সপ্তাহ, হ্যাঁ আপডেটটা দিয়ে দিলাম, আগামী সপ্তাহ থেকে এটা চালু হয়ে যাবে ইনশাল্লাহ।
আর যদিও কাজ চলমান আছে, আমরা জাস্ট আপনাদেরকে আপডেটটা একটু দিয়ে দিলাম।
এই যে দেখেন আমাদের এখানে কিন্তু গিয়ার বক্সের অভাব নাই, এই যে দেখেন প্রচুর গিয়ার আছে,
প্রচুর গিয়ার এখানে দেখেন, অনেক গিয়ার। এবং ভাই আমাকে ভিডিও শুরুতে বলতেছিল যে ভাইয়ের ম্যাক্সিমাম মানে গিয়ার এখনো গোডাউনে,
এখনো গোডাউনে ভাই, এগুলো আনার সুযোগ হয় নাই তো, এখানে রেডি হয় নাই, এই কারণে সুযোগ হয় নাই।
কারণ এখানে কাজ চলতেছে, এখানে শেডমেট পরে আছে, কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ এখানে কাজ চলতেছে, আগামী সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আমাদের এখানে কমপ্লিটলি কাজ চালু হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে কিন্তু প্রচুর গিয়ার আছে, দেখেন এখানে অনেক গিয়ার বক্স আছে আপনার, Prado, Hiace, C V T, Multi, Nissan, Kia, Hyundai, তারপর মিসিবিসি, সব ধরনের গিয়ার বক্স কিন্তু আমাদের এখানে আছে।
আর এটা কিন্তু দেখেন আপনার দোতলা আছে, নিচতলা, বিশাল বড় এরিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় এরিয়া।
ইনশাল্লাহ আশা করি আপনারা আগামীতে যে কোনো গাড়ির যে কোনো সমস্যা নিয়ে আসবেন, আপনাদের সব সমস্যার সমাধান কাজী অটোমোবাইলসেই হবে
ইনশাআল্লাহ সব সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আমরা আর ভিডিওটা লং করবো না, ভিডিওটা এখানে ক্লোজ করবো।
জি
শুধুমাত্র আমাদের উদ্দেশ্য ছিল আপনাদেরকে একটু আপডেট দিয়ে দেওয়া।
জি,
নেক্সট আপনারা যে ভিডিওটা পাবেন সে তখন দেখবেন।
অবশ্যই ভিডিও শেয়ার করে রাখবেন। ভিডিও যদি শেয়ার না করেন পরবর্তীতে যখন আমাকে প্রয়োজন হইব, আমাদের ঠিকানা প্রয়োজন হইব, আপনি কিন্তু পাইবেন না।
আর আমরা বাইরে যে গিয়ারের কাজ করে, আমরা আগে বলছিলাম শুধুমাত্র গিয়ারের কাজ করে থাকে এবং এই গ্যারেজে শুধুমাত্র গিয়ারের কাজ হবে
শুধুমাত্র গিয়ার, ইনশাআল্লাহ আশা করি শুধুমাত্র গিয়ার বক্সের কাজের জন্য এত বড় গ্যারেজ আগে পরে আর একটা হয় নাই। তারপরও বাকিরা জানি না, যেটুকু জানি এতটুকু বললাম, যদি ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
না। আমার মনে হয় না, আমার জানা মতে বাংলাদেশে এমন কোনো গ্যারেজ হয়েছে যে এত বিশাল বড় এরিয়া নিয়ে শুধুমাত্র গিয়ারের জন্য।
শুধুমাত্র গিয়ারের কাজের জন্য। হ্যাঁ, তো ইনশাআল্লাহ আমরা অবশ্যই ভিডিও শেয়ার করে রাখবেন, যোগাযোগ করবেন। আমরা ইঞ্জিন মিস্ত্রি, এসি মিস্ত্রি, কন্ট্রোলার মিস্ত্রি, তিন তিনজন মেকানিকের নাম্বারই আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব বা আপনার এই ভিডিওর উপরে পাইবেন। আর আপনারা অবশ্যই ভিডিও শেয়ার করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ডেমরা কোনাপাড়া গোল্ডেন ব্রিজ। আমরা কিন্তু এই একেবারেই পাশে, একেবারেই পাশে আছি। এই যে আপনার দেখেন মেন রোডের পাশে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে মেন রোড, হ্যাঁ মেন রোডের পাশে, এখানে মেন রোডে আমার দোকানটা, আর এই যে পাশেই কিন্তু আমার এই নতুন বড় গ্যারেজটা।
আচ্ছা আচ্ছা, যদিও গ্যারেজের কাজ চলমান, আমরা এখান থেকে একটু দেখাই দিই। এই যে মেন মেইন রোড, এটা হলো মেইন রোড, রাইট।
ইনশাল্লাহ আসবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য, সুন্দরভাবে কাজটা করে দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ওকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।